আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি গত ক্লাসে তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক একের যেই বেসিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে যে অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা তোমাদের অনুশীলনী দুই দশমিক একের এক, দুই এবং তিন, এক নম্বর হচ্ছে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, দুই নম্বর হচ্ছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে সমানুপাত তৈরি করো, আর তিন নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ। এই তিনটি অঙ্ক নিয়ে আজকে আমাদের ক্লাস, এগুলো আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা আলোচনা করি। তোমরা যারা বেসিক ক্লাসটা দেখো নাই তারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, আমরা এখন সমাধানে চলে আসি। তোমরা চাইলে এটা এখন নোট করতে পারো অথবা এটার পিডিএফ সংগ্রহ করে রাখতে পারো। এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। তো চলো আমরা অঙ্কের উত্তরগুলা দেখি। প্রথমে আসো ক নাম্বার, বলছে যে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। ঠিক আছে, নিচের রাশিগুলো দিয়ে কি লিখতে বলছে? সমানুপাত লিখতে বলছে। আচ্ছা দেখো প্রথম রাশিটা কি, তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। এখন দেখো আমরা কি করব যে তিন কেজি ছয় কেজি এগুলোকে আমরা কি করবো একসাথে লিখবো, পাঁচ টাকা দশ টাকা, যে যেহেতু এটা কি টাকা, তো আমরা পাঁচ আর দশে কি লিখবো একসাথে লিখবো, আর দুইটার কি লিখবো সমানুপাত লিখবো। এখন দেখো তিন কেজি অনুপাত কত ছয় কেজি, কারণ দুইটা কেজি। তারপর সমানুপাত মানে কি আমরা দুইটা অনুপাত দিব, এটা মানে কি সমানুপাত। তারপর দেখো পাঁচ টাকা আর কত টাকা অনুপাত দশ টাকা, তো বা তিন অনুপাত ছয়, তারপর কি সমানুপাত মানে কি দুইটা অনুপাত একসাথে, আর কি পাঁচ অনুপাত দশ। শেষ, এটি হচ্ছে কি উত্তর। তারপর খ নাম্বারটা দেখো নয় বছর অনুপাত কত বছর আঠারো বছর, তারপর সমানুপাত দশ দিন অনুপাত বিশ দিন, তো বা আমরা দেখো কি লিখবো নয় অনুপাত কত আঠারো আর সমানুপাত দশ অনুপাত বিশ, সহজ না? তারপর দেখো ষাট সেন্টিমিটার অনুপাত কত আঠাশ সেন্টিমিটার, তারপর আমরা সমানুপাত দিব। তারপর পনেরো সেকেন্ড অনুপাত এক মিনিট। আচ্ছা আমরা এক মিনিটকে কি ষাট ষাট সেকেন্ড হিসেবে লিখতে পারি? হ্যাঁ আমরা এক মিনিট, আমরা জানি কি এক মিনিট সমান কত ষাট সেকেন্ড, তো আমরা এক মিনিট বা কি লিখতে পারি ষাট সেকেন্ড, যেহেতু এখানে পনেরো কিতে দেওয়া আছে সেকেন্ডে দেওয়া আছে, তাই আমরা এটাও কি লিখবো সেকেন্ডে লিখবো। তো বাকি দেখো সাত অনুপাত কত আঠাশ আর কি সমানুপাত পনেরো অনুপাত ষাট, শেষ। তারপর ঘ নাম্বারটা দেখো বারোটি খাতা অনুপাত কি পনেরোটি পেন্সিল, তারপর কি সমানুপাত বিশ টাকা অনুপাত কত টাকা? পঁচিশ টাকা। তারপর দেখো বারোটি খাতা মানে কি বারো অনুপাত পনেরো, তারপর কি সমানুপাত বিশ অনুপাত পঁচিশ। আসো তারপর ও নাম্বারটা আসো, একশো পঁচিশ জন ছাত্র আর কি পঁচিশ জন শিক্ষক, তাহলে কি একশো পঁচিশ অনুপাত পঁচিশ, তারপর কি সমানুপাত দুই হাজার পাঁচশো টাকা অনুপাত কত? পাঁচশো টাকা, তারপর কি সমানুপাত দুই হাজার পাঁচশো অনুপাত পঞ্চাশ। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সমাধান। আশা করি এক নম্বর অঙ্কগুলো তোমরা বুঝে ফেলছো। এখন আসো তোমাদের আমি আমরা এক নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলা আলোচনা করলাম। এখন দেখো তোমাদের যে দুই নম্বর অঙ্কগুলো আছে, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। এখন আমরা এগুলার সমানুপাত নির্ণয় করব। তো এখন দেখো আমরা এগুলার সমানুপাতই নির্ণয় করি। তো দেখো প্রথম রাশিটা কি, ক নাম্বার ছয় কমা চব্বিশ। তো প্রথম রাশি ছয় ও তৃতীয় রাশি হচ্ছে কি চব্বিশ। তো আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে, তিনটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে দেখো কি হয়, এটা তোমরা মনে রাখবা যে তিনটা সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ কত তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান ছয় গুণ চব্বিশ। তো প্রথম রাশি হচ্ছে ছয় আর তৃতীয় রাশি কত চব্বিশ। তো দ্বিতীয় রাশি স্কোয়ার সমান কত একশো চুয়াল্লিশ। তো দ্বিতীয় রাশি সমান রুট ওভার একশো চুয়াল্লিশ। রুট ওভার মানে কি বর্গমূল, আমরা বর্গ বাদ দেওয়ার জন্য কি করি বর্গমূল করি। তো একশো চুয়াল্লিশে যদি তোমরা বর্গমূল করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে কত বারো। তাহলে দেখো আমাদের সমানুপাতটি কি হয় ছয় অনুপাত বারো আর সমানুপাত কত বারো অনুপাত চব্বিশ। কারণ আমাদের একটা প্রথম রাশি ছিল ছয় আর তৃতীয় রাশি কত চব্বিশ ছিল, আর আমাদের দ্বিতীয় রাশি কত আসছে বারো। ঠিক আছে, তাহলে ছয় অনুপাত বারো আর সমানুপাত বারো অনুপাত চব্বিশ। ঠিক আছে, তা আশা করি তোমরা এটা বুঝছো। পরেরটা দেখো খ নাম্বারটা, প্রথম রাশি পঁচিশ আর তৃতীয় রাশি কত একাশি। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো এখানে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান প্রথম রাশি হচ্ছে পঁচিশ আর তৃতীয় রাশি কত একাশি। তারপর দেখো দ্বিতীয় রাশি স্কোয়ার সমান দুই হাজার পঁচিশ, তো দ্বিতীয় রাশি স্কোয়ার রুট ওভার দুই হাজার পঁচিশ মানে কি আমরা বর্গমূল করবো, তাহলে দ্বিতীয় রাশিটার কত আসবে পঁয়তাল্লিশ। তাহলে পঁচিশ is to পঁয়তাল্লিশ সমানুপাত পঁচিশ is to একাশি। ঠিক আছে, আচ্ছা এখন আসো গ নাম্বারটা। গ নাম্বারটা হচ্ছে প্রথম রাশি ষোলো আর তৃতীয় রাশি কত উনপঞ্চাশ। তো আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান ষোলো গুণ উনপঞ্চাশ, বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান কত সাতশো চৌরাশি। তো এখন আমরা কি করবো বর্গমূল সাতশো চৌরাশি, সাতশো চৌরাশিটা বর্গমূল করলে হবে কত আঠাশ। তো এখানে প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ, তাহলে ষোলো অনুপাত আঠাশ সমানুপাত আঠাশ অনুপাত উনপঞ্চাশ। ঠিক আছে, এখন আসো ঘ নাম্বারটা, প্রথম রাশি ফাইভ বাই সেভেন আর তৃতীয় রাশি সেভেন বাই ফাইভ। ঠিক আছে, তাহলে দেখো তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, তাহলে ফাইভ বাই সেভেন গুণ কত সেভেন বাই ফাইভ। দেখো এটা এইভাবে আছে ফাইভ বাই মানে পাঁচ গুণ পাঁচ বাই সাত গুণ সাত বাই পাঁচ। তো দেখো কাটাকাটি জায়গা না, কাটাকাটি যে আমাদের কত থাকে এক থাকে না, দেখছো? তাহলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান এক। তো দ্বিতীয় রাশি সমান কি রুট ওভার এক, মানে একের বর্গমূল কত, একের বর্গমূল কি এক। তাহলে পাঁচ অনুপাত, তাহলে দেখো ফাইভ বাই সেভেন অনুপাত কত এক সমানুপাত ওয়ান অনুপাত five by seven by five sorry, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা ও নাম্বারটা দেখি যে প্রথম রাশি ওয়ান পয়েন্ট ফাইভ, তৃতীয় রাশি তেরো দশমিক পাঁচ। তো তিনটা রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো দ্বিতীয় রাশি স্কোয়ার সমান ওয়ান পয়েন্ট ফাইভ গুণ তেরো দশমিক পাঁচ, দ্বিতীয় রাশি স্কোয়ার সমান বিশ দশমিক টু ফাইভ, দ্বিতীয় রাশি সমান রুট ওভার বিশ দশমিক টু ফাইভ। এখন তোমরা যদি এটাকে বর্গমূল করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে কত ফোর পয়েন্ট ফাইভ। তো দেখো আমাদের তাহলে প্রথম রাশি কত ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাত ফোর পয়েন্ট ফাইভ সমানুপাত ফোর পয়েন্ট ফাইভ অনুপাত তেরো দশমিক পাঁচ। তো আশা করি তোমরা দুই নম্বরের অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা যে তিন নম্বরে তোমাদের অঙ্কগুলো আছে শূন্যস্থান পূরণ, এগুলা আলোচনা করব। এখন দেখো তোমাদের তিন নম্বরে যে অঙ্কগুলো আছে, ক নম্বর হচ্ছে এগারো অনুপাত পঁচিশ সমানুপাত পরে একটা খালি ঘর অনুপাত কত পঞ্চাশ, ঠিক আছে। এখন দেখো প্রথম রাশি কত, এখানে প্রথম রাশি হচ্ছে এগারো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশিকে আমরা জানি না, চতুর্থ রাশি হচ্ছে কত পঞ্চাশ। তো আমরা জানি দেখো এখানে চারটা রাশি ক্রমিক সমানুপাতি, মানে তিনটা রাশি দেওয়া আছে আর বলছে আমাদের চতুর্থ রাশিটা বের করতে। চারটা রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ কত তৃতীয় রাশি। এখন আমরা মান বসাই দিব, প্রথম রাশি হচ্ছে এগারো, চতুর্থ রাশি হচ্ছে পঞ্চাশ, দ্বিতীয় রাশি পঁচিশ আর তৃতীয় রাশিকে আমরা বের করব। এগারোর সাথে পঞ্চাশ গুণ করলে হয় পাঁচশো পঞ্চাশ, আর পঁচিশের সাথে তৃতীয় রাশি গুণ অবস্থায় আছে, ঠিক আছে। তো আমরা সাইড চেঞ্জ করি, দ্বিতীয় রাশিকে এই পাশে আনছি, পঁচিশ এই পাশে গুণ, এই পাশে নিলে কত হইব ভাগ, তাহলে পাঁচশো পঞ্চাশ ভাগ কত পঁচিশ, তোমরা পাঁচশো পঞ্চাশের সাথে ভাগ করলে দেখবা তোমাদের অ্যান্সার কত আসবে বাইশ। এই বাইশ হচ্ছে কি আমাদের তৃতীয় রাশি। আশা করি তোমরা বুঝছো। তো খ নম্বর অঙ্কটা আমরা আসি। খ নম্বর অঙ্কটা দেখো যে এখানে প্রথম রাশি হচ্ছে সাত, দ্বিতীয় রাশিকে আমরা জানি না, তৃতীয় রাশি আট, চতুর্থ রাশি কত চৌষট্টি। তো আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো তোমরা মান বসাই দিবে, প্রথম রাশি সাত, চতুর্থ রাশি হচ্ছে চৌষট্টি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি কত আট। তো সাতের সাথে চৌষট্টি গুণ করলে চারশো আটচল্লিশ। তো দ্বিতীয় রাশি গুণ আট আর দ্বিতীয় রাশি সমান সমান কি হয় আট এই পাশে গুণ এই পাশে আসলে কত ভাগ, তো চারশো আটচল্লিশ আট দিয়ে ভাগ করলে হয় কত ছাপ্পান্ন। তো আমার আলটিমেটলি কি আসে দ্বিতীয় রাশির মান কত আসে ছাপ্পান্ন আসে, ঠিক আছে। তো গ নাম্বারটা আসো।
দেখো গ নাম্বারটা, এখানে প্রথম রাশি কত টু পয়েন্ট ফাইভ, দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো, তৃতীয় রাশি সাত, আর চতুর্থ রাশি কি আমাদের বের করতে হবে। তো চারটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে দেখো প্রথম রাশি গুণ চতুর্থ রাশি দ্বিতীয় রাশি সমান সরি দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি হচ্ছে টু পয়েন্ট ফাইভ, চতুর্থ রাশি, তো চতুর্থ রাশি যেটা আমরা বের করব, আর দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো, আর তৃতীয় রাশি কত সাত। তো টু পয়েন্ট ফাইভ গুণ কি চতুর্থ রাশি ফাইভ এর সাথে সেভেন গুণ করলে কত হইব পাঁচ সাতা পঁয়ত্রিশ। দেখো ফাইভ পয়েন্ট জিরো কিন্তু শুধু এটা কিন্তু শুধু পাঁচই এক হিসেবে। তো এবার দেখো টু পয়েন্ট ফাইভ পাশে গুণ এই পাশে গেলে কত ভাগ, তো পঁয়ত্রিশের সাথে যদি টু পয়েন্ট ফাইভ ভাগ করো তোমাদের অ্যান্সার আসবে কত চোদ্দো। তাহলে তোমরা চতুর্থ রাশিটা পাইলা কত চোদ্দো, ঠিক আছে। এই ছিল আমাদের গ নাম্বার। এখন আসো আমাদের ঘ নাম্বার। দেখো গ নাম্বার হচ্ছে আমাদের প্রথম রাশিটা হচ্ছে ওয়ান বাই থ্রি, দ্বিতীয় রাশি হচ্ছে ওয়ান বাই ফাইভ, আর তৃতীয় রাশি আমাদের বের করা লাগবে, আর চতুর্থ রাশি হচ্ছে সেভেন বাই টেন, ঠিক আছে। তো এবার দেখো চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি হচ্ছে ওয়ান বাই থ্রি, দ্বিতীয় রাশি হচ্ছে সেভেন বাই টেন, তৃতীয় রাশি হচ্ছে ওয়ান বাই ফাইভ, আর তৃতীয় রাশি কি আমাদের বের করা লাগবে। তো এখন দেখো এটা আমি এভাবে করাই দিই তাহলে তোমরা বুঝবা। এই যে ওয়ান বাই থ্রি গুণ সেভেন বাই টেন সমান সমান ওয়ান বাই ফাইভ গুণ মানে আমাদের তৃতীয় রাশিটা কি করা লাগবে বের করা লাগবে। তো দেখো উপরে নিচে আমরা গুণ করি সাত একে সাত আর তিন দশে কত তিরিশ সমান সমান ওয়ান বাই ফাইভ গুণ কি তৃতীয় রাশি, ঠিক আছে। এখন দেখো পাঁচ এই পাশে ভাগ আছে, এই পাশে আসলে কি হয়ে যাব গুণ হয়ে যাব। তো কি হইব সাতের সাথে গুণ হইলে এভাবে হইব, নিচে কত তিরিশ সমান সমান কি তৃতীয় রাশি। তো দেখো উপরে কত থাকে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর নিচে কত তিরিশ সমান সমান কি তৃতীয় রাশি। এখন যদি আমরা কাটাকাটি করি পাঁচ দেয়া পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ ছয় তিরিশ, তো সুতরাং তৃতীয় রাশি কত আসে সেভেন বাই তৃতীয় রাশি সমান সমান সেভেন বাই সিক্স, ঠিক আছে। তো এই যে দেখো তৃতীয় রাশি কত সেভেন বাই সিক্স। তো আশা করি তোমরা বুঝছো। এখন আসো ও নাম্বারটা, এটা হচ্ছে আমাদের লাস্ট অঙ্ক। দেখো প্রথম রাশি কি মান দেয়া নাই যেটা আমরা বের করব, দ্বিতীয় রাশি বারো দশমিক পাঁচ, তৃতীয় রাশি পাঁচ আর চতুর্থ রাশি কত পঁচিশ। তো আমরা জানি কি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ কি তৃতীয় রাশি। এখন তোমরা প্রথম রাশি মান আমরা বের করবো, চতুর্থ রাশি কত পঁচিশ, দ্বিতীয় রাশি হচ্ছে বারো দশমিক পাঁচ আর তৃতীয় রাশি হচ্ছে পাঁচ। তো প্রথম রাশি সমান কি হইব বারো দশমিক পাঁচের সাথে পাঁচ গুণ করলে হইব বাষট্টি দশমিক পাঁচ, আর পঁচিশের পাশে গুণ এই পাশে আসলে কি হইব ভাগ। এখন তুমি বাষট্টি দশমিক পাঁচের সাথে পঁচিশ যদি ভাগ করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে দুই দশমিক পাঁচ। তাহলে আমাদের প্রথম রাশিটা হচ্ছে দুই দশমিক পাঁচ, ঠিক আছে। তো আশা করি তোমরা এ পর্যন্ত বুঝছো। তো আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী এক দুই দশমিক একের এক দুই তিন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা চার পাঁচ ছয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।